আক্রমণ, এবং এটা যারা করেছে তারা অত্যন্ত মানে মানে কি বলবো যে বেশি চালাকি করতে গিয়ে কাজটা করে ফেলেছে। জনৈক কোনো একজন প্রার্থীকে একটা বাড়তি সুযোগ আনা দেওয়ার জন্য, তার প্রতিদ্বন্দ্বীকে সরিয়ে দেওয়ার জন্য এটা করতে গিয়ে একটা গভীর থেকে একটা প্রার্থী, গভীর থেকে একটা লোক এই সুযোগটা নিয়েছে। বাংলাদেশের রাজনীতিকে একটা বিশৃঙ্খলার দিকে নিয়ে যাওয়ার জন্য এটা ডিপ স্টেট অ্যাক্টিভিটিস, এটার পিছনে অত্যন্ত কঠিন একটা ষড়যন্ত্র কাজ করতেছে। এখানে যে সমস্ত কথাবার্তাগুলো বলা হচ্ছে, যেগুলো করা হচ্ছে, আজকে দেখেন বাংলাদেশে যে কোনো ইলেকশনের সময় একটা অবৈধ অস্ত্র উদ্ধার করার একটা মহড়া দেওয়া হয়। এবার সেই মহড়াটা কেন দেওয়া হলো না, যেখানে আমরা জানি পুলিশের কয়েক হাজার অস্ত্র ব্যাহত হয়ে আছে, সেটা কীভাবে জাস্টিফাই করবেন? এবং এই অপারেশনের সঙ্গে কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড আছে, এই অস্ত্র উদ্ধারের সঙ্গে কিন্তু কিছু লোকের ব্যবসায়িক কার্যক্রম আছে। তারা কিন্তু চায় এই অস্ত্র উদ্ধারের নামে বিভিন্ন জায়গায় চলাফেরা করলে তাদেরও কিছু ব্যবসায়িক স্বার্থ হয়। আমরা পেপারে অ্যাডভার্টাইজ দিই কেন? আমার পণ্যটার প্রতি ইতিবাচক সাড়া দেওয়ার জন্য। কিন্তু সব ব্যবসায় কি অ্যাডভার্টাইজ চলে? সব ব্যবসায়ী কি অ্যাডভার্টাইজ দেখে মানুষ কিনে? এমন অনেক ব্যবসা আছে যেগুলো অ্যাডভার্টাইজ অন্যভাবে করা হয়, যেমন মাদক। আজকে যদি অস্ত্র উদ্ধারের নামে যদি সরকার ঝাঁপায়া পড়ে, তাহলে মাদক ব্যবসায়ীদের পোয়া বারো। কেন পোয়া বারো? কারণ তারা তো অস্ত্র ব্যবসা করে না। ফলে এখন পুলিশের কনসেন্ট্রেশন করবে কোন দিকে? অস্ত্রের দিকে। মাদক পাড়ায় চলে যাবে, ও দেখবে না। তো মাদক তো চাইতেছে যে তারকে ডাইভার্ট করে দিয়ে অন্যদিকে। ফলে তাদের একটা ভূমিকা রয়ে গেছে, এবং তারা যে অস্ত্রটাকে ব্যবহার করে অস্ত্রের দিকে সরকারকে ধাবিত করছে না, এটা আপনি কি করে বলতে পারেন? এখানে যে সমস্ত মাদক ব্যবসায়ীরা, এই যে নতুন মাদক বাজারে আসছে কি এমবিবিটি না কি আসছে, এই তথ্যগুলো যখন বাজারে আসতেছে তখন এই ঘটনাটা ঘটতেছে। তার মানে কি সরকারকে বোঝানোর চেষ্টা করছে মাদকের চেয়ে বড় বিপজ্জনক অস্ত্র, নাহলে অস্ত্র এভাবে অপব্যবহার হবে, অতএব তোমরা আগে অস্ত্র উদ্ধার করো আর মাদক ছেড়ে দাও। এটাও তো হতে পারে, এই ধরনের একটা ইকুয়েশন কাজ করতে পারে। এই মাদক ব্যবসায়ীরা অত্যন্ত সম্পদশালী, অত্যন্ত প্রভাবশালী, আন্তর্জাতিকভাবে ক্ষমতাশালী। দেখছেন না, ভেনেজুয়েলার বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র যুদ্ধ ঘোষণা করতে হয়েছে এই মাদকের কারণে, একটা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে। তা আমাদের দেশেও মাদককে শক্তিকে আপনি ইগনোর করেন না, তাচ্ছিল্য করেন না। এই মাদক শক্তিদের, এই মাদক ব্যবসায়ীদের একটা বিশাল ডিপ স্টেট থাকতে পারে এই হত্যার পিছনে।
ইস্যুটাকে ডাইভার্ট করে দেওয়ার জন্য। এবং তারপর ইস্যুটা কি আসছে দেখেন, সাথে সাথে সন্ধ্যার সময় ইস্যু আসছে তারেক রহমান 25শে ডিসেম্বর বাংলাদেশে আসতেছে। তার মানে হাদির নিউজটাকে কিল করে দিলেন। তার মানে এই 25শে ডিসেম্বর আসতেছেন, এত আগে ঘোষণা করা কি দরকার, কি কারণে দরকার? আরো দুদিন পরে করতেন, কিন্তু হাদিকে নিউজটাকে চাপা দিয়ে দেওয়ার জন্য এখন একসঙ্গে চলতেছে দুইটা। 25শে ডিসেম্বর উনি আসতেছেন, তার জন্য সম্বর্ধনা, তার জন্য ব্যবস্থাপনা, তার জন্য এটা, আর হাদি চলে যাচ্ছে সেকেন্ড লাইনে, থার্ড লাইনে। তার মানে কি, এখানে ডিপ স্টেট একটা অ্যাক্টিভিটি আছে। কারণ এগুলো বললে তো আপনারা আমাদেরকে দোষারোপ করবেন। কাজে এখানে আমাদেরকে সাবধান হইতে হবে, রাজনীতি যারা করেন তা সচেতন হইতে হবে। এখানে শিরোনাম বদলানোর একটা প্রতিযোগিতা চলতেছে, কে কাকে হিট করে কাকে নকআউট করবে, এই সংগ্রাম চলছে। কাজে আমি সাবধান হতে চাই। আমি এই জন্য আজকে একটা ইস্যুকে আমি ধরে আমি আগাতে চাই। আমি এই মুহূর্তে চাই যে জামাতকে যে বলা হচ্ছে যুদ্ধাপরাধী, জামাতকে যে বলা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি, এই পয়েন্টটাকে আমি ক্লিয়ার করতে চাই। যদি আমি ক্লিয়ার করাতে পারি তাহলেই জামাত ইসলামে জয়েন করা আমার জন্য সফল হবে, গৌরবের হবে।